আসসালামু আলাইকুম। সর্বশেষ বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে থাকবে বিস্তারিত। আমন্ত্রণ জানাচ্ছি সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম। সুখবর, ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ক্ষয়ক্ষতির তথ্য প্রকাশ করল ইসরায়েল। এরপর জানাবো হিজবুল্লাহর হামলায় দিশেহারা ইসরায়েল, ২ শতাধিক ক্ষেপণাস্ত্র ছুড়ল হিজবুল্লাহ, সংঘর্ষে অন্তত ২ ইসরায়েলি সেনা নিহত। এরপর জানিয়ে দিব ইরানের পারমাণবিক স্থাপনায় ইসরায়েলি হামলায় সমর্থন দেব না বলছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এরপর জানাবো গাজার প্রধানমন্ত্রীকে হত্যার দাবি ইসরায়েলের। এবং সর্বশেষ জানিয়ে দিব রাশিয়া ইউক্রেনের হামলায় ৩ জন নিহত, শিশুসহ হতাহত ২৪। ভিউয়ার্স, এতক্ষণে শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানাবো বিস্তারিত। ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ক্ষয়ক্ষতির তথ্য প্রকাশ করল ইসরায়েল। হিজবুল্লাহর জ্যেষ্ঠ নেতা হাসান নাসরুল্লাহ হত্যার প্রতিশোধ নিতে ইসরায়েলের ওপর হামলা করেছে ইরান। মঙ্গলবার রাতে প্রায় ২০০টি ব্যালিস্টিক মিসাইল ছোড়া হয়েছে। এ ধরনের মিসাইল ব্যাপক বিধ্বংসী ও সচরাচর প্রতিরোধ করা কঠিন। ইরানের এই হামলায় ক্ষয়ক্ষতির তথ্য প্রকাশ করেছে ইসরায়েল। ওই হামলায় ইসরায়েলের বেশ কয়েকটি বিমান ঘাঁটি ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে এতে প্রাণহানির কোনো ঘটনা ঘটেছে কিনা আইডিএফ তা নিশ্চিতভাবে বলেনি। ইসরায়েলের সশস্ত্র বাহিনী জানিয়েছে, ইরানি ক্ষেপণাস্ত্রের আঘাতে বিমান ঘাঁটিগুলোর অফিস, ভবন ও রক্ষণাবেক্ষণ এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে ঠিক কতগুলো বিমান ঘাঁটি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সেগুলোতে কী পরিমাণ ক্ষতি হয়েছে সে বিষয়ে বিস্তারিত কোনো তথ্য দেয়নি তারা। ইরানের ক্ষেপণাস্ত্র হামলাকে অকার্যকর বলে উল্লেখ করে ইসরায়েল বলেছে, হামলায় আইএএফ এর অপারেশনাল কার্যক্রমের কোনো ক্ষতি হয়নি। পাশাপাশি এতে যুদ্ধবিমান, ড্রোন, অন্যান্য বিমান, যুদ্ধাস্ত্র এবং গুরুত্বপূর্ণ অবকাঠামোর কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলেও দাবি করেছে দখলদার বাহিনী। উল্লেখ্য, গেল মঙ্গলবার রাতে কোনো সতর্ক বার্তা না দিয়েই ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। প্রাথমিকভাবে ইসরায়েল এই হামলায় ক্ষয়ক্ষতি প্রকাশ না করলেও দুদিন পরে বেশ কয়েকটি বিমান ঘাঁটি ক্ষতিগ্রস্ত হওয়ার কথা জানালো। হিজবুল্লাহর হামলায় দিশেহারা ইসরায়েল। ইসরায়েলের ২ শতাধিক ক্ষেপণাস্ত্র ছুড়ল হিজবুল্লাহ। সংঘর্ষে অন্তত ২ ইসরায়েলি সেনা নিহত। লেবাননে স্থল অভিযান মোকাবেলার পাশাপাশি হিজবুল্লাহ ইসরায়েলের রকেট ছুড়ে পাল্টা হামলা চালিয়েছে। সীমান্তে ইসরায়েলি সেনাদের ঠেকাতে তারা তীব্র লড়াই চালিয়ে যাচ্ছে। সংগঠনটি জানিয়েছে, তারা ইসরায়েলের ৫টি জায়গায় হামলা চালিয়েছে। এর মধ্যে শাসা এলাকায় একগুচ্ছ রকেট নিক্ষেপ করা হয়েছে। পাশাপাশি ইসরায়েলের রামিম সামরিক ব্যারাকে ডজনখানেক রকেট দিয়ে হামলা চালানো হয়। তবে ক্ষয়ক্ষতি সম্পর্কে বিস্তারিত জানা যায়নি। বৃহস্পতিবার আল জাজিরা এই খবর জানায়। এদিন রাজধানী বৈরুতের উপকণ্ঠ দাহিয়ায় ৩টি ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে ইসরায়েল। এতে এক মার্কিনী সহ ৯ জন নিহত হয়েছে। এদিকে দখলদার ইসরায়েলের বিভিন্ন অবস্থানে আজ ২ শতাধিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে লেবাননের হিজবুল্লাহ।
দক্ষিণ লেবানন ও বৈরুতে ইসরায়েলের নির্বিচার হামলার জবাবে এসব ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। ইসরায়েলি গণমাধ্যমে এই খবর প্রকাশিত হয়েছে। এছাড়া ইসরায়েলি গণমাধ্যমে হিজবুল্লাহ যোদ্ধাদের সঙ্গে দখলদার বাহিনীর সংঘর্ষে নতুন করে দুই ইসরায়েলি সেনা নিহতের খবর দেওয়া হয়েছে। বলা হয়েছে, ওডিশা এবং মারুন আল রাস শহরে হিজবুল্লাহর হামলায় গোলানি ব্রিগেডের দুই সদস্য প্রাণ হারিয়েছে। হিজবুল্লাহর আজকের হামলায় আরও কয়েকজন ইসরায়েলি সেনা নিহত হয়েছে বলে বিভিন্ন সূত্র জানালেও ইসরায়েলি গণমাধ্যম এখনও তা স্বীকার করেনি। এর আগে গতকাল ইসরায়েলি বাহিনী হিজবুল্লাহর সঙ্গে সংঘর্ষে তাদের ৮ সেনা নিহত হওয়ার কথা স্বীকার করেছে। নিহতদের ৫ জন উচ্চ র্যাঙ্কের সামরিক অফিসার। ইসরায়েলি সেনাবাহিনী ঘোষণা করেছে তাদের আরও বহু সংখ্যক সৈন্য আহত হয়েছে, তাদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক। আল আলম টিভি চ্যানেল কয়েকটি সাঁজোয়া যানের ছবি সম্প্রচার করেছে, যেগুলো ইসরায়েলি সেনাবাহিনীর কাছ থেকে গনিমত হিসেবে পেয়েছে হিজবুল্লাহ। ইরানের পারমাণবিক স্থাপনায় ইসরায়েলি হামলায় সমর্থন দেব না, বলছেন বাইডেন। ইরানের পারমাণবিক স্থাপনায় ইসরায়েলের প্রতিশোধমূলক হামলা সমর্থন করবে না বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। এর বদলে ইরানের ক্ষেপণাস্ত্র হামলার প্রতিক্রিয়া জানানোর জন্য একটি বিস্তৃত আন্তর্জাতিক ঐক্যমত্য গড়ে তোলার পক্ষে তিনি। আল জাজিরার প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। বুধবার সাংবাদিকরা বাইডেনের কাছে জানতে চান, ইসরায়েল যদি ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা করতে চায় তাতে আপনি সমর্থন দেবেন কিনা? এতে বাইডেন সোজাসাপটা জবাব দিয়েছেন না। সাংবাদিকদের বাইডেন বলেছেন, ইসরায়েলিরা কি করতে যাচ্ছে তা নিয়ে আমরা তাদের সঙ্গে আলোচনা করব, তবে আমাদের ৭ জনের G7 দেশগুলোর প্রধানরা সবাই একমত যে তাদের প্রতিক্রিয়া জানানোর অধিকার আছে, কিন্তু তাদের সমানুপাতিকভাবে প্রতিক্রিয়া জানানো উচিত। তিনি জানান, তিনি শীঘ্রই ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে কথা বলবেন, কিন্তু কবে কথা বলবেন সে বিষয়ে তিনি কিছু বলেননি বলে জানিয়েছে জেরুজালেম পোস্ট। বাইডেন জোর দিয়ে বলেন, ইরান বড় ভুল করেছে, ইরানের ওপর কিছু নিষেধাজ্ঞা আরোপ করা হবে। এর আগে বাইডেন G7 দেশগুলো যুক্তরাষ্ট্র, Canada, France, Germany, Italy, Japan ও যুক্তরাজ্য সরকার প্রধানদের সঙ্গে ইসরায়েল ইরান সংকট ও মধ্যপ্রাচ্য জুড়ে আঞ্চলিক যুদ্ধ ছড়িয়ে পড়ার যে ঝুঁকি তৈরি হয়েছে তা নিয়ে কথা বলেন। মঙ্গলবার রাতে ইসরায়েলে ১৮১টির বেশি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালায় ইরান। হামলার জন্য ইরানকে কঠিন মূল্য দিতে হবে বলে প্রতিশ্রুতি জানিয়েছেন নেতানিয়াহু। বিশ্লেষকরা বলছেন, এইবার সম্ভবত ইসরায়েলের প্রতিক্রিয়া আরও তীব্র হবে। ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনা অথবা তেল অবকাঠামোতে আঘাত হানতে পারে বলে ধারণা প্রকাশ করেছেন তারা। মঙ্গলবার রাতে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা প্রতিরোধে ইসরায়েলের সঙ্গে যে তিনটি দেশের সামরিক বাহিনী কাজ করেছে, যুক্তরাষ্ট্র তাদের মধ্যে অন্যতম। অপর দুটি দেশ হল যুক্তরাজ্য ও ফ্রান্স। এদিকে যুক্তরাষ্ট্র ইরানকে সতর্ক করে বলেছে, এই হামলার ফলাফল তাদের ভোগ করতে হবে, কিন্তু ওয়াশিংটন এক্ষেত্রে কূটনীতিকে প্রাধান্য দিচ্ছে।
গাজার প্রধানমন্ত্রীকে হত্যার দাবি ইসরায়েলের। ফিলিস্তিনের গাজায় হামাস সরকারের প্রধানমন্ত্রী রাহি মুস্তফা সহ আরও দুই উচ্চপদস্থ কর্মকর্তাকে হত্যার দাবি করেছে দখলদার ইসরায়েল। বৃহস্পতিবার ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, 3 মাস আগে গাজার প্রধানমন্ত্রী রাহি মুস্তফা, হামাস কর্মকর্তা সামি আল শারাজ ও সামি ওদেকে লক্ষ্য করে হামলা চালানো হয়। তারা এখন নিশ্চিত হয়েছে তাদের হামলায় তিনজন নিহত হয়েছে। খবর টাইমস অব ইসরায়েল ও we on নিউজের। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আরও জানিয়েছে, যখন হামলা চালানো হয় তখন এই তিনজন গাজার উত্তরাঞ্চলে একটি সুড়ঙ্গে অবস্থান করছিলেন। ওই সময় গোয়েন্দা তথ্যের ভিত্তিতে তাদের লক্ষ্য করে বিমান হামলা চালানো হয়। ইসরায়েলি বাহিনী আরও দাবি করেছে, যে সুড়ঙ্গে গাজার প্রধানমন্ত্রী ছিলেন সেটি অনেক সুযোগ সুবিধা ছিল এবং দীর্ঘদিন অবস্থান করার মতো প্রমাণ ছিল। এদিকে হামাসের যোদ্ধাদের যেন মনোবল না ভাঙে সেজন্য এতদিন হামাস এই তথ্য গোপন রেখেছে বলেও দাবি ইসরায়েলের। এবং সর্বশেষ জানাবো, রাশিয়া ইউক্রেনের হামলায় তিনজন নিহত, শিশুসহ আহত 24। রাশিয়ার সীমান্তবর্তী বেলগোরদ অঞ্চলে ইউক্রেনের হামলায় তিনজন বেসামরিক নাগরিক নিহত এবং 24 জন আহত হয়েছেন। বুধবার রুশ স্বাস্থ্যমন্ত্রী আন্দ্রে ইকোনভিক টেলিগ্রাম চ্যানেলে কথা জানিয়েছেন। তিনি বলেন, ইউক্রেনের গোলাবর্ষণে 27 জন আহত হন, তাদের মধ্যে তিনজন মারা গেছেন, 24 জনের বিভিন্ন মাত্রায় আঘাত লেগেছে। আহতদের মধ্যে দুজন শিশু রয়েছে। একজন শিশুকে আঞ্চলিক শিশু হাসপাতালে ভর্তি করা হয়েছে, অন্যজনকে চিকিৎসা শেষে ছেড়ে দেওয়া হয়েছে। আহতদের মধ্যে অন্যদের বিভিন্ন আঞ্চলিক চিকিৎসা কেন্দ্রে নেওয়া হয়েছে। তাদের মধ্যে 7 জনের অবস্থা গুরুতর বলে জানা গেছে। এটি রাশিয়া ইউক্রেন যুদ্ধের প্রেক্ষাপটে সীমান্তবর্তী এলাকার নাগরিকদের জন্য ক্রমবর্ধমান নিরাপত্তা ঝুঁকির একটি উদাহরণ। এ ধরনের হামলার ঘটনা মানবিক পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে এবং স্থানীয় জনগণের নিরাপত্তা নিয়ে উদ্বেগ তৈরি করেছে। এদিকে পূর্ব ইউক্রেনের কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ পাহাড়ি শহর ভুলদারের নিয়ন্ত্রণ নিয়েছে রুশ বাহিনী। বুধবার রুশপন্থী সামরিক ব্লগারদের পক্ষ থেকে এমন দাবি করা হয়েছে। মাত্র একদিন আগেই দোনেৎস্ক অঞ্চলের গভর্নর জানিয়েছিলেন, ভুলেদার শহরের কেন্দ্রে প্রবেশ করেছে রুশ বাহিনী। এরপর পরই শহরটির পূর্ণ নিয়ন্ত্রণ নেওয়ার দাবি করল রাশিয়া। এদিকে শহরটি পূর্ব এবং দক্ষিণ ফ্রন্টের সংযোগ স্থলে অবস্থিত হওয়া এটি চলমান যুদ্ধে উভয় পক্ষের জন্য একটি সরবরাহ কেন্দ্র হিসেবে কাজ করছিল। এই শহরের নিয়ন্ত্রণ নেওয়া মস্কোর জন্য পুরোপুরি দোনেৎস্ক অঞ্চলকে অন্তর্ভুক্ত করার ক্ষেত্রে একটি বড় পদক্ষেপ হিসেবে বিবেচনা করা হচ্ছে।